সামনের দিকে এগিয়ে যাবে। পুরস্কার গ্রহণের পালা, এখন বক্তব্য খুব একটা ভালো লাগবে না। তারপর আমি সংক্ষিপ্তভাবে একটু, আমার যেহেতু কিছু জবাবদিহিতা এখানে আছে, সেটা আপনাদেরকে বলছি। আমি এই নিয়ে তৃতীয়বার এই বিদ্যালয়ের প্রাঙ্গণে আসি। আমার কিছু অবজারভেশন ছিল এই বিদ্যালয়টাকে আরো ভালো করার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা শিক্ষক ডেপুটেশন দিয়েছি। যেহেতু এখন নিয়োগ নাই, যার কারণে শূন্য পদে আমরা সরাসরি শিক্ষক দিতে পারি নাই। যেভাবে হোক স্কুল পরিচালনা করার মতো শিক্ষক আমরা ডেপুটেশন দিয়েছি, আরও দেব। আপনাদের শিক্ষার্থী থাকলে আমরা ডেপুটেশন দেব। দ্বিতীয়ত, আমাদের এখানে শ্রেণীকক্ষের সমস্যা ছিল। আপনারা জানেন, ইতিমধ্যে সভাপতি মহোদয় বলছেন, ডিসেম্বরের 17 তারিখে আমাদের তিনটা ঊর্ধ্বমুখী শ্রেণীকক্ষ অনুমোদন হয়ে গেছে। এগুলো প্রক্রিয়াধীন আছে, অচিরেই এটা টেন্ডার হলে আপনাদের কাজ শুরু হয়ে যাবে। এছাড়াও আমাদের যে টিনশেড ঘর আছে, এখানে যাতে আমরা নতুন ভবন নিয়ে আসতে পারি, সেই বিষয় নিয়ে আমরা কথা বলছি, কাজ করছি। পাশাপাশি আমাদের যে বাউন্ডারি ওয়ালের যে অংশ বিশেষ নেই, এটা একান্ত প্রয়োজন বলে আমি মনে করি। এবং সরকারি এবং অন্যান্যভাবেও আমি চেষ্টা করতেছি যাতে আমরা বাউন্ডারি ওয়াল দিয়ে বিদ্যালয়ের নিরাপত্তার বিষয়টাকে আমরা নিশ্চিত করতে পারি।